অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে যাব এবং তার জন্য আমি অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন।
অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাফল্যমণ্ডিত করবেন। সাক্ষ্যধ্বনিতে, শঙ্খধ্বনিতে, যার মঙ্গল আরতিতে ভরে উঠুক আজকের সন্ধে। এরপর আমরা মহারাজকে বরণ করে নিলাম এবং আমাদের সভাপতি উত্তরীয় দিলেন এবং আমাদের সম্পাদক পার্থ। সকলকে অনুরোধ করব আপনারা সহযোগে একসঙ্গে হাততালি দিয়ে অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে। হ্যাঁ, আচ্ছা, শুভ্রজ্যোতি দাস মহাশয় আমাদের সব এবং পুষ্পস্তবকের মধ্যে দিয়ে।
তিনি উত্তরে দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন।
আমি শঙ্কর নন্দন বলছিলাম, আপনারা আমাকে সভাপতি হিসেবে নির্বাচিত করেছেন। তো সেভেনের ওজেসির মধ্যে মধ্যে থেকে কিছু মেম্বারকে আমরা কমিটি মেম্বার হিসাবে ঠিক করে নিয়েছি ঠিক করে নিয়েছি দায়িত্ব দেওয়া হয়েছিল দুর্গাপুজো সংক্রান্ত সমস্ত কাজকর্ম করে এটাকে ঘটিয়ে তোলা। তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে মহাষষ্ঠীর সন্ধ্যায় আমাদের এই আমাদের তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং তার সঙ্গে আমাদের দিয়েছেন প্রতিমা শিল্পী, মণ্ডপ শিল্পী, আলোক শিল্পী সবাই।
আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সনের এই সুন্দর সন্ধ্যায় বাঙালির শ্রেষ্ঠ এবং প্রিয় উৎসব শারদীয়া দুর্গাপুজোর আয়োজন করেছিলেন আমাদের গোদরেজ সেভেন আবাসিক বৃন্দের তরফ থেকে। আমরা একটু আগে আমাদের মহারাজ, আমরা সবাই মিলে মাকে পূজার্চনা, পুষ্পার্ঘ্য, শ্রদ্ধার মধ্য দিয়ে আমরা সেটা শুভ সূচনা আমরা করেছি। এখনকার যে মহতী সভা, এই সভার প্রিয় সঞ্চালিকা, মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত রামকৃষ্ণ বেলুড় মঠের এবং তার দায়িত্বে এখানে বিশেষ করে শখের বাজারে যে ইউনিট আছে সেখানে বৃদ্ধাশ্রম রয়েছেন, তার দায়িত্বে যিনি রয়েছেন স্বামী প্রেমানন্দজি, আমার সঙ্গে উপস্থিত বিষ্ণুপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় মলি মণ্ডল মঞ্চ, আমাদের এই গোদরেজ সেভেনের যিনি সভাপতি আছেন রণজিৎ বাবু, শঙ্করবাবু, আমাদের আরও অন্য যেসব রয়েছেন সবাইকে এখনও চেনা সম্ভব হয়নি। উপস্থিত হয়েছিল বিভিন্ন সময় তিনি বলেছিলেন বিভিন্ন রূপে তারা আসবেন। আমরা মাকে আমন্ত্রণ করেছিলাম, তিনি এসছেন সপরিবারে। তাকে যেন আমরা সবাই আন্তরিকতার সাথে, শ্রদ্ধার সাথে এবং পূজার যে আসল তাৎপর্য, যে আমাদের মধ্যে সমন্বয়, আমাদের মধ্যে সংঘবদ্ধ।
কল্পনাদিকে বলবো আপনি এগিয়ে যান। ওনার।
যারা বিশিষ্টগণ সকলকে তো আমি চিনি না, পরিচিতও নই, তবে সকলকে যথাযথ সম্মান এবং আজকের এই শারদীয় ষষ্ঠীর শুভ সন্ধ্যায় সকলকে আমার শ্রদ্ধা নমস্কার জ্ঞাপন করছি। আমরা বিশেষ শক্তির আরাধনায় সবাই ব্রতী হয়েছি। আমাদের জানতে হবে এই শক্তি কি এই শক্তির কেন পূজা করব, তাই কি না? মহামায়া, মহামায়ার পূজা এই জন্য করা, আমাদের শাস্ত্রে বলেছে যে ব্রহ্ম এবং শক্তি দুটো জিনিস। ব্রহ্ম এবং শক্তি দুটি অভেদ। ব্রহ্ম যখন নিষ্ক্রিয় অবস্থায় আছে তখন ব্রহ্ম, যখন কাজ করছে তখন হচ্ছে তিনি আমাদেরকে বদ্ধ করে রেখেছে, যাতে আমরা আমাদের স্বরূপকে না বুঝতে পারি, না চিনতে পারি। যখনই তিনি কৃপা করে আমাদের মা জগজ্জননী সারদা মাকে তার শিষ্য ঠাকুরের যে পার্ষদ, তার মধ্যে দ্বার উন্মোচন করে, দ্বার উন্মোচন করে তবেই আমরা মুক্তির স্বাদ পেতে পারি। মুক্তির দরবারে সবকিছু বেদ বৈদান্তিক। তিনি যখন ভোরবেলা চান করে উপরে আসছেন, মাই এটা মা অন্নপূর্ণাই তাকে পরীক্ষা করছেন। তিনি একজন অন্য রূপ নিয়ে, মানে এই জগৎটা অনিত্য, তখনই আপনাকে মায়ের কাছে যাওয়ার তখনই মনটা তৈরি হবে। এখন এই পরে সেই প্রার্থনা, এখন মায়ের কাছে প্রার্থনা করুন সবাই মিলে, যাতে আমরা আমাদের ব্যক্তিত্বকে বিকাশ করতে পারি। আমাদের জীবনটাই, আমাদের ধর্মটাই ওইটাই বলে যে আমরা দেবত্বে উপনীত হব। তারপর থাকে, শান্তিতে থাকে, আনন্দে থাকে, বিশ্ববাসীর জন্য মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি।
মহাশয়কে বরণ করে নেব। চ্যাটার্জি মহাশয়, সকল করতালি সহযোগে অভিবাদন জানান। সঞ্জয় সেনগুপ্ত মহাশয় আমাদের মহারাজজির হাতে একটি টব গাছের মধ্যে দিয়ে আমরা যেন এই অস্তিত্ব রেখে যেতে পারি, বৃক্ষই যে আমাদের প্রাণ সেটা প্রমাণ করে সাফল্যমণ্ডিত করুন। চ্যাটার্জি মহাশয়, সঞ্জয় সেনগুপ্ত মহাশয়।
গোদরেজ সেভেন আবাসিক বৃন্দ আজ প্রথমবার দুর্গাপূজা উৎসব পালন করছে। এখন থেকে শুরু হবে মায়ের পূজা। পূজা মানে আমাদের দেবত্বের বিকাশ ঘটানো আমাদের উদ্দেশ্য। পূজা পাঠের মাধ্যম দিয়ে যাতে আমরা আমাদের দেবত্বের বিকাশ ঘটিয়ে দেশ এবং সমাজকে গঠন করতে পারি। এটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমাদের এই প্রচেষ্টা। মা তো শুধু এককভাবে নয়, তিনি জগতের সকলের মা। তাই তিনি এসছেন আমাদের কাছে, আমরা তাকে সুন্দরভাবে সেবা দিয়ে, স্তব স্তুতি দিয়ে, ভক্তি দ্বারা, পূজা পাঠের মাধ্যম দিয়ে তাকে সন্তুষ্ট করব। ধর্মময় আমাদের অন্তর্নিহিত দেবত্বের সেই দেবত্বের বিকাশ ঘটানোই হচ্ছে আমাদের কর্তব্য। পূজা পাঠের উদ্দেশ্য এটাই। আমরা যখনই একটা ভালো আদর্শ মানুষ হতে পারবেন, আমরা আমাদের মধ্যে দেব দেবত্বের বিকাশ ঘটাতে পারবো, তবেই কিন্তু আমরা একটা সুস্থ সমাজ তৈরি করতে পারবো। আমাদের মনে রাখতে হবে যে প্রত্যেকে আমাদের এই পূজা পাঠ ইত্যাদির মাধ্যম দ্বারা সেই প্রচেষ্টা সফল হোক, আমরা এই প্রার্থনা করি মায়ের কাছে। আমি শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
তাদের একটু পাঞ্জাবি তুলে দিন।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব উৎসবটি আপনাদের আবাসনে
দেখুন, আমাদের সর্বপ্রথম এই প্রথম বর্ষ পুজো, এ পুজো তো আমরা জানি সর্বদা সর্বক্ষেত্রে বাঙালির প্রিয় উৎসব। এই ঝড় বৃষ্টি যা কিছু হোক না কেন, কোনো বাঙালিকে এই পুজোকে বাড়িতে আটকে রাখা যায় না। আমরা সবাই আনন্দ করার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি এই কটা দিনের জন্য। হাসি মনে বাচ্চাদের যাতে খুশি করতে পারি, পারিপার্শ্বিক যারা আমাদের পাশে থাকে, কিছু গরিব মানুষও থাকে, তাদেরকে যাতে আমাদের পক্ষ থেকে, এটা তো একটা আবাসিক পুজো, যার জন্য আমরা বাইরের লোকজনের জানতে পারি। যদি এটা একটু বৃহত্তম রূপ নিয়ে কিছু মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে যদি আমরা কিছু আমাদের গোদরেজ সেভেনের পক্ষ থেকে তুলে ধরতে পারি, দিতে পারি, তাহলে আমরা সবাই গোদরেজ আবাসনের গোদরেজ আবাসনের যারা বাসিন্দা আছে সবাই কিন্তু খুশি হবে। এস কে মন্টু অ্যাডমিনিস্ট্রেশন আছে পুজো কমিটি। এসিজি।
দেখুন, বাঙালি পুজো যেটা, এটা সবাই যেটা বলে, সবাই আমার আনন্দ উৎসব দিতে এসেছি। আমার আবাসিক বৃন্দরা সবাই আমাদের পাশে আছে। আমরা চাই সবাইকে একসঙ্গে আনন্দ উপভোগ করতে এই কটা দিন সব কিছু ভুলে রাখিয়ে এসব আমরা একসঙ্গে মেতে উঠতে চাই। এই।
জগৎমতে অনুকম্পায় মাং ভক্তং ধিয়ানাঙ্কং প্রদীপাকর নিবেদয়ামি তৎপাদ সঙ্গতি পরমেশ্বর। নম নম তদ্গুরু শ্রী জগদ্গুরু পদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এতে গন্ধপুষ্পে
এতে গন্ধপুষ্পে
সায়ুধাওই সবাহনাওই
সাউধাওই সবানাওই
সপরিবারাওই
সপরিবারাওই ভদ্রকাল্যই।
ভদ্রকাল্যই দুর্গাওই।
এই মুহূর্তে নিউজ ইন বাংলার পক্ষ থেকে আমাদের শঙ্করদা বিশ্ব বাংলা কেবিল অপারেটর, তার হাতে আমরা তুলে দিচ্ছি আমাদের সেরা স্মারক সম্মান
অসংখ্য ধন্যবাদ এনআই নিউজকে, নিউজ ইন বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
ইন বাংলা।
এর সঙ্গে নিয়ে আসবে।
আজকে এই যে আপনার পুরস্কার আমরা তুলে দিলাম এবং আপনি অসংখ্য কাজ বাংলার জন্য বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে করেন।
এইটা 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 তুলে এইটা থেকে কেটে বুমগুলো দিয়ে ফেলো।
রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে কেবিল অপারেটরের সমস্যা জানার দীর্ঘদিন ধরে বিশ্ব বাংলা কেবিল অপারেটরের একটা উদ্দেশ্য রয়েছে, কি বলবেন আজকে?
আজকের দিনটা হচ্ছে মা দেবী দুর্গার বোধন। আজকের মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আজকের উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধুগণকে আমি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এবং বিশ্ব বাংলার পক্ষ থেকে অভিনন্দন জানাই। এই পুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো, দুর্গা পুজো। এই পুজোয় আপামর বাঙালির সমস্ত জাতির মানুষ এই পুজোতে মানে একটা মহামিলনের উৎসব বলে মনে করেন। এই পুজোতে সবাই আনন্দের স্রোতে গা ভাসিয়ে দেন। আমি চাইব সমস্ত বিভেদ ভুলে, সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে আজকের এই শুভ দিনে সারা বাংলার সমস্ত জাতির মানুষ তারা এই আনন্দ স্রোতে মা দুর্গার আহ্বানে আনন্দ স্রোতে গা ভাসিয়ে মানে চলে, যাতে আগামী বছর এই বছরটা যেন তাদের ভালো কাটুক। মা দুর্গার কাছে এটাও কামনা করব। সেই সঙ্গে রাজ্যের কেবল অপারেটরদের মঙ্গল কামনা করব এবং অতি শীঘ্রই আমি কেবল অপারেটরদের নিয়ে বসবো, যাতে যে কেবল অপারেটরদের ইনকামের রেশিও কমে যাচ্ছে, বন্ধ বক্সগুলো কিভাবে চালু করা যায় সেই বিষয়টা নিয়ে অতি শীঘ্রই আমি একটা মিটিং রাখতে চলেছি। আর সমস্ত সাংবাদিক বন্ধু, অসংগঠিত সাংবাদিক বন্ধুগণকে আমি বলবো যে আপনারা এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের প্ল্যাটফর্মে আসুন, আপনাদের ইনকামের জায়গাটা সুনিশ্চিত করুন। এই বলে সবাইকে আমি মা দুর্গার আশীর্বাদ প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।